সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে আন্দোলনকারীরা। রোববার এক দফা দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের পিটিয়ে হত্যা করেন। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শনিবার তিন আগস্ট সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রোববার সকাল থেকে অসহযোগ আন্দোলনের কর্মসূচি করা হচ্ছে। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ ও সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষে পুলিশ সহ এখন পর্যন্ত একান্ন জনের মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। এদিকে রোববার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করেছে সরকার। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কারফিউ প্রত্যাখ্যান করা হয়েছে। এছাড়া সোম, মঙ্গল ও বুধবার অর্থাৎ পাঁচ, ছয় এবং সাত আগস্ট সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। Rozina Sultana Rozi, R B C news, Rajshahi.